হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, খুবই হাই কোয়ালিটি প্রেগনেন্ট গাভী মনে হচ্ছে,
জি, এটা প্রেগনেন্ট ভাই, এটা এখনো দাঁতে আসেনি, দাঁত ভাঙবে, লড়ে গেছে, যে কোনো সময় দাঁতে আসবে। খুব একটা হাই গরু, আসলে এটা একটা বাহামা বকনা, বকনা থেকে গাভী হতে যাচ্ছে। দেখেন যেমন গলা, কম্বল, লাভি এবং মাথাটা কতটুক ছোট, কানগুলা কি পরিমাণ চড়া এবং বিশেষ করে রংটা। আসলে এইগুলা গরু যদি বড় বড় ঈদ থাকতো আমার মনে হয় অনেক টাকা ডিমান্ডে বিক্রি হতো।
বড় বড় ফার্মে থাকলে।
জি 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 ভাই। আর এই গরুগুলা চেষ্টা করবেন একটু, আসলে ভিডিওত কিন্তু একটা গরু ভালো আসছে না ভাই। আপনারা খামার একটু আসবেন, না সরাসরি আসবেন, আসলে গরুটা বাস্তবে ভিডিও বাস্তবে কেমন বা গরুটা কেমন, আমি আশা করি বাস্তবে আসলে পরে আপনার মনটা ভরে যাবে ভাই, এতটুকু গ্যারান্টি।
সরাসরি এসে দেখে নেন। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
আর এটা আপনার চার শেষ হয়ে গেছে ভাই।
4 মাস শেষ হয়ে গেছে।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর বিশেষ করে গরুটার রূপটা, জৈবনটা কি, আসলে এগুলা গরু কিন্তু আমরা নিজেরা অনেক খামার ঘোরাফেরা করি, অনেক দেশ বিদেশ দৌড়াদৌড়ি করি, কিন্তু কোনো এরকম কোয়ালিটির গরুগুলো কিন্তু ভাই সহজে মেলাতে পারেনি। আর যদি কোনো দর্শক বা আজকে একটা গরু দেখাবো, স্পেশাল স্পেশাল কালেকশন আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে আমার একটা বিশ্বাস আপনার মনটা ভরে যাবে। খুব হাই পার্সেন্টের গরু আজ ভাই আজকের ভিডিওটা।
দৈহিক গঠনটা অনেক সুন্দর এটার,
হ্যাঁ, এটা যারা গরু চেনে তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে আসলে বড় গরু কোনো সময় ভিডিও ভালো আসে না। এই যে আমরা বারবার করি বড় গরু ভিডিও ভালো আসে না, আপনারা খামার থেকে একটা গরু ভিডিও করবেন বড় গরুগুলা, আসলে দেখবেন ভিডিওটা কেমন দেখা যাচ্ছে আর বাস্তবে গরুটা কেমন দেখা যাচ্ছে, তাহলে আপনার আইডিয়া আসবে যে আসলে ভিডিও গরু ভালো আসে না। তারপরেও চেষ্টা করবেন একটা লোকজন পাঠানোর জন্য, অথবা আপনারা নিজে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
সব থেকে ভালো হবে।
জি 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 ভাই, আমি এই ১ নম্বর এবং ২ নম্বর গরু একবার বলবো ভাই।
দামটা কেমন রাখছেন এটার? আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা চমকপ্রদ আনকমন গরু নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা ইন্ডিয়ান 100 গির গরু ভাই। আর এই যে গরু দেখতে পাচ্ছেন, এর যে মাথার ব্যান্ডটা এবং এর যে বডিটা, এটা কিন্তু 8 মনের উপরে শুধু গোছ আস ভাই। এটা 6 মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্টের বয়সটা। আর এটাও সবে মাত্র 2টা দাঁত ভাঙাছে। আসলে এই গরুগুলা আমি যে ভিডিওত বলতেছি,
চুটটাও তো অনেক সুন্দর, অনেক সুন্দর মাথাটা।
ভিডিওত কতটুকু কেমন আসতেছে আমি জানি যে আসলে ভিডিওত কতটুকু সুন্দর আসতেছে মাসুদ ভাই আমি জানি না, কিন্তু গরুগুলা বাস্তবে দেখলে পরে তার মনটা ভরে যাবে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি।
আর এই গরুটা তো অনেক বড় একটা গরু।
এই দেখেন এখন তো ঈদ মৌসুম, সামনে যদি ঈদের পরে এই গরুগুলো যে ডিমান্ড হবে, অনেক খোঁজা খুঁজবে কিন্তু মিলাতে পারবে না, আমি নিজেও মিলাতে পারবো না।
অনেক দাম যাবে এগুলার,
যারা জ্ঞানী লোক, যারা বুদ্ধিমান লোক, তারা কিন্তু এখন কিনে গরুগুলো রেখে দেবে। অথবা আমার এখানেও যদি রাখতে বলে টাকাটুকু দিয়ে, আমরা কিন্তু খামারে রেখে দেবো ভাই, কোনো ব্যাপার না।
রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দেখুন কতটি গরু আমার রাখা রয়েছে, ঈদের আগে অনেক গরু ডেলিভারি হয়ে যাবে, সব কিন্তু বায়না করে করে রাখা মাসুদ ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র গরু দেখাবো 7-8টা, তাছাড়া কিন্তু যে গরু আছে সব বায়না করে রাখা আছে।
7-8টা গরু, গরু তো আছে 15-20টা।
হ্যাঁ, কিন্তু সব গরু বায়না করে রাখা আছে। আর আজকে যে 7-8টা গরু দেখাবো, সব গরু হাই পার্সেন্টের গরু, দর্শক দেখলে পরে বুঝতে পারবে আসলে রিপন ভাই কী গরুগুলো দেখাচ্ছে। ভিডিওটা দর্শক ভাইরা যেন মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখে।
আর এটার তো দৈহিক গঠনটা অনেক বড় সড়া, হাতির মতো দেখতে, অনেক বড় সড়া গরু, অনেক বড় গরু।
যে এটা খালি 8 মণ শুধু গোসই আছে, আর এমনি কিছু বাদে। আর এই গরুগুলাই যে এগুলো গির গরু ভাই, মাথাটা এরকম ব্যান হবে, একটা সৌন্দর্য আসে।
আর মাথাটা অনেক বড়,
বিশেষ করে গরুগুলার কালারটা টাকা দেখেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের গরু ভাই।
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত দিনের প্রেগনেন্ট আছে?
এটা 6 শেষ হয় সাথে পড়ে। টাকা দেখেন জোড়া ধরে গরু, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
6 শেষ হয়ে 7-এ পড়ছে।
আসলে ভিডিও ততটা ভালো আসে না ভাই, বড় করে আমি বারবারই বলতেছি, গরুগুলা চেষ্টা করবেন একটু বাস্তবে আমার খামারে আসি দেখি শুনি বুঝি, 10 টাকা কম আর 10 টাকা বেশি দরদাম করে নিয়ে যাবেন।
জোড়া দামটা কেমন রাখছেন?
এই জোড়া গরুর দামটা আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নেবে, অথবা খামারে এসে দেখে শুনে আসলে গরুটা ভিডিওতে কেমন না বাস্তবে কেমন দেখে শুনে তারপর 10 টাকা কম বেশি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি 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 ভাই। আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী মাসুদ ভাই, খুব হাই পার্সেন্টের একটা গরু। আসলে কতটুক পার্সেন্ট কতটুক কি এটা দর্শকরা আইডিয়া করে নেবে। খুব একটা কোয়ালিটিপূর্ণ গরু এবং গরুটা যে বাচ্চা দিয়েছে বাচ্চাটাও খুব 100% একটা বাচ্চা, মা না হলে আসলে ছাও হয় না। বাচ্চারা তাকা দেখেন বকনা বাচ্চা, খুব হাই গরুদের বাচ্চা ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটাও 15 দিন হয়ে গেল ভাই।
বাচ্চার বয়স 15 দিন।
হ্যাঁ, খুব সুন্দর মানে কাক কয় ভাই, গাভীটাও সুন্দর বাচ্চাটাও সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যারা যারা গরু চেনে বা যারা জাত জানে তারা দেখতে পরে বুঝতে পারবে যে আসলে কি পার্সেন্টের গাভীটা ভাই।
গাভীটা তো অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
এবং বাচ্চাটা কি পার্সেন্টের, বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন কি বাচ্চা এটা বললেন? বকনা বাচ্চা।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিল, সবে মাত্র 2টা দাঁত ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো। কেমন দুধ টুধ পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে বর্তমানে আমি 18-19 লিটার দুধ টানতেছি ভাই।
18-19 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আমি কিন্তু মিথ্যা কথা বললে অনেকেই বলতে পারতাম, কিন্তু যতটুকু পাচ্ছি এতটুকু ভাই। মিথ্যা কথা বললে 2500 দুধ দেখা দেওয়া যায়, যে উলানের যে গতি, উলানের পর কিন্তু 25 লিটার দুধ খেলেও মানায়, কিন্তু না ভাই, যতটুকু আমি নিজে পাচ্ছি এতটুকুই গ্যারান্টি।
সেইটাই বলাই ভালো।
জি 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 ভাই, আমার জিনিস যদি আমার নসিবে টাকা থাকে 100% বিক্রি হবে, কিন্তু এই 2-1 লিটার দুধ মিথ্যা কথা বলার দরকার নাই।
অনেক বড় সড়ো গাভীটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
জি জি জি, আরও 5টা জায়গা আপনারা যাচাই করবেন যে আসলে গরুটার দাম চাইলে 2,65,000 টাকা, অন্য খামারে কম না বেশি নাকি সমাচার, আপনারা একটু যাচাই বাছাই করে তারপর আমার থেকে নিয়ে আন।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা সব থেকে ভালো হবে।
জি জি জি,
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন রিপন ভাই। আজকের কালেকশন সবই বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকের কালেকশনে গরুগুলো আমি তো দর্শক একটা কথা বললাম, লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবো যে আসলে কি কালেকশনে গরুগুলা। এটা একটা ইন্ডিয়ান গরু ভাই, এই গরুটা খুব হাই বডির একটা গরু, সবে মাত্র 2টা দাঁত ভাঙাছে, ডবল বডির একটা গরু, কিন্তু বাচ্চাটা দিয়েছে একটা 100% বাহামা বাচ্চা। টাকা দেখেন বাচ্চাটার গরুটা কি পরিমাণ, এবং বাচ্চাটা লম্বা, মা না হলে আসলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব। বাচ্চাটার লাভিটা দিয়েছেন এখনই, এবং বাচ্চার কানগুলা কি পরিমাণ বড় বড় টাকা দেখেন, এবং লম্বাটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই বাচ্চাগুলা
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে। আসলে মানুষ তো গাভী এই গরুগুলো কিনে থাকে মূলত এই ধরনের বাচ্চার জন্যই।
বাচ্চার জন্য। হ্যাঁ, আসলে যে কিছু কিছু লোক আমরা বকন, আমি মনে করি বকন টকনের চাই কিন্তু এই গরুগুলা বেশি ভালো হবে ভাই। আর এই গরুটা আবার হিট আসতে যাবে, মনে করেন মাসখানেকের মধ্যে আবার হিট আসবে গরুগুলা, বছর বেনে।
এগুলা বছর বিয়ানোটাই বেশি হয়।
হ্যাঁ, সবে মাত্র 2টা দাঁত, টাকা দেখেন এখনই কত বড় গরুটা, গরুটার গায়ে পরে 6 মণ গোসে আজ ভাই।
আর বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, এটা বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চাটা এখনই লম্বাটা কত বড়, এগুলো বাচ্চা যদি ভালোভাবে দুধ খাওয়ানো যায় একটা বিশাল গরুদের বাচ্চা হবে,
আর গাভীটা মাশাআল্লাহ খুবই দেখতে সুন্দর, কালারফুল একটা গাভী, অনেক বড় সড়ো গাভী।
খুব হাই পার্সেন্টের গাভী। জি, আমরা তো প্রত্যেকবার বারবার বলে আসছি যে আপনারা বাস্তবে আসেন, সরাসরি আসেন, সরাসরি গরু দেখলে পরে মনের কাছে ভালো লাগবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই 2,05,000 টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, 2-1 হাজারের বেশি কিছু না। এগুলো তো অনেক বড় গরু ভাই, আসলে ভিডিওত বড় গরু ভালো আসে না, আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসে দেখে শুনে নেওয়ার জন্য।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
সিরিয়ালের 5 নাম্বারে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। আজকে প্রত্যেকটা গাভী বড় বড় গাভী।
জি ভাই, আজকে এই গাভীটা একটা জার্সি গাভী, কেউ কেউ বলে মসি অস্ট্রেলিয়া গাভী, কিন্তু গাভীটা খুব দুধের গাভী ভাই। এটা দর্শকরা যারা গরু চেনে তারা দেখলে পরে বুঝতে পারবেন আসলে একটা গরু 4 লাখ টাকা দিয়ে কিনে যে দুধ হয় না, এই গরুটার থেকে সে দুধটা পাবে ভাই, এটা 100% আমি গ্যারান্টি।
আর আমাদের দেশের গ্রাম অঞ্চলে মূলত এই জাতের গাভীগুলোই বেশি লালন পালন করা হয়।
হ্যাঁ, বেশি লালন, এটা কিন্তু আগে দেখুন, প্রথম বাংলাদেশে এই জার্সি গরুগুলা বা ফ্রিজিয়ান গরুগুলা, মহিষ অস্ট্রেলিয়ার গরুগুলা আসে, অস্ট্রেলিয়ার গরুগুলো আসে, সেখানে কিন্তু এই গরুগুলোর চাহিদা প্রচুর পরিমাণ ডিমান্ডে বিক্রি হতো।
প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ, আর জি, আর এখন তো এগুলা গরু সচরাচর দেখাই যায় না ভাই, হঠাৎ প্রতিবেদনের মাধ্যমে মাঝে সাঝে দেখা যায় কিন্তু।
আর এগুলোর দুধগুলো অনেক মিষ্টি হয়। না, এই গরুগুলো বছর বিয়ানো হয় এবং দুধে ভালো থাকে, অসুখ বিসুখ খুবই কম।
জি, এটা কিন্তু দ্বিতীয় বিনের গরু ভাই। এটা আবার আমি কিছু কিছু লোক হলে পরে বলতো যে দুই দাঁত হ্যান ত্যান, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা?
দ্বিতীয় বাচ্চা দিল, বাচ্চাটাও বকনা বাচ্চা, বাচ্চাটাও ফুটফুটি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
বাচ্চাটাও অরিজিনাল বিটের একটা জার্সি ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 11-12 দিন হবে ভাই, আমার কিনা জিনিস ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ যে ভাই নেবে 16 লিটারের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, এটা আসলেই ভালো গরু ভাই।
মাজাটা তো অনেক ভারী, মাজাটা গাভীর।
এটা আমার গল্পের কথা। আমি তো প্রথমে একটা কথা বললাম, 4 লাখ টাকার গরুর সাথে এই গরুটা দোয়ান করবে, আমার মনে হয় না যে এই গরুটা দুধে ফেল করবে ভাই। খুব একটা ভালো, পুরা উলানটাই দুধের।
উলান পালানো তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
তাও কিন্তু আমি ওই দুধ 1 লিটার কম বলে বিক্রি করা ভালো, কিন্তু 1 লিটার বেশি বলে বিক্রি করাটা ভালো না ভাই।
কম বলে বিক্রি করলে বাসায় যে বেশি হলে তখন আপনার নাম হবে, তখন কাস্টমারটা আবার আপনার কাছে রিটার্ন আসবে।
নাম হবে। জি, দেখেন আমি ভিডিও দিই, ভিডিওর মধ্যে কিন্তু আমার গরু থাকে না ভাই, সব গরু সেল হয়ে যায়। এই জন্য সেল হয়ে যায়। আমি 2 নম্বরের কথা মানুষের কাছে খুব কম বলি ভাই, বলতে হয়, বলিনি যে এটা মিথ্যা কথা যে হয়ে যাবে, কিছুটা বলতে হয় ভাই। কিন্তু এই গরুগুলো আপনার যে দুধ আছে, এটা দর্শক ভাইরা খামারে দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাই যে গরুটা দেখালো কতটুকু দুধ হবে, কতটুকু জাতে মানে, এটা দর্শকরা দেখতে পারে বুঝতে পারবেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা কোনো দরদাম নাই ভাই, একই দাম পড়বে 1,65,000 টাকা।
একদম 1,65,000 টাকা।
হ্যাঁ, এটা একদম সস্তা করে দিলাম ঈদ মৌসুমে, ঈদের ছাড় হিসাবে ভাই। এটা যারা, হ্যাঁ, এটা দর্শক ভাইরা যদি মনে করে যে আমি দুধ বেশি টাকা উঠাবো, এই গরুটা দুধ বেচলে টাকা উঠে যাবে ভাই, এটা 100% গ্যারান্টি।
ঈদের ছাড় দিলেন এটা। আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বারটা।
জি জি,
তো 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের 6 নাম্বারে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। আজকে প্রত্যেকটা গাভী বড় বড়, কারোর থেকে কেউ কম না।
আজকের গাভীগুলো আসলেই ভাই ভালো, এটা আমার গল্পের কথা না। যদি দর্শকরা খামার আসে তাহলে ভালো মনে করলে পরে আমার কাছে ভালো। এটা সবেমাত্র 2টা দাঁত, আর এই গাভীটাও ইন্ডিয়ান একটা গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাজাটা অনেক ভারী গাভীটার, মাথাটা সুন্দর।
আর মাথাটা কত সুন্দর সাজা, এটা হচ্ছে আপনার খুব একটা কালারফুল একটা গরু, খুব হাই পার্সেন্টের গরু। গরুটা সবে মাত্র 2টা দাঁত।
মাজাটা অনেক ভারী গরুটার, দাঁতে দুইটা।
হ্যাঁ, আসলে গরু কিনতে হলে পরে আগে মাজাটার দিক খেয়াল করতে হবে আসলে তার মাজাটা কেমন। মাজা ভালো না হলে পরে কিন্তু তার দুধও দেয় না ভালো।
না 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 না।
আর এটা ফিলাকভির কিছু পার্সেন্ট পাইছে গরুটা, এটা ভালো পার্সেন্টের বীজ দিতে পারবে গরুটার মধ্যে, সব দিক দিয়ে ভালো হবে ভাই।
আর বাচ্চাটাও তো অনেক ভালো বাচ্চা। কি বাচ্চা এটা?
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
সায়াল একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব হাই গরুদের বাচ্চা। আসলে এই গরুগুলো যারাই জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো ভাই।
দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এই গাভীটাতে? উলান পালান তো অনেক ভারী,
হ্যাঁ, এটার বর্তমানে আমি 12 লিটার 13 লিটার এরকম দুধ টানতেছি ভাই।
12-13 লিটার দুধ টানতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দামও পড়বে 1,65,000 টাকা ভাই।
1,65,000 টাকা।
জি, 6 নম্বর গাড়িটা।
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা। তো পরবর্তী সিরিয়ালের 7 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন হাতির মতো, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। আর এটাও সবেমাত্র 2টা দাঁতে ছিল, 4টা দাঁত হতে যাচ্ছে। খুব হাই বডির একটা গরু ভাই। আসলে যারা গরু চেনে তারা গরুর দিকে তাকালে পরে বুঝতে পারবেন যে আসলে কীরকম পার্সেন্ট, কত বড় হাই বডি, এবং বাচ্চাটাও খুব সুন্দর, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, খুব হাই বডির গরু ভাই। এটা দর্শক না দেখা পর্যন্ত, বাস্তবে না দেখা পর্যন্ত ভালো মনে করতে পারবে না, কিন্তু আপনারা চেষ্টা করবেন দুধের গরু যেহেতু একটু খামারে আসি দেখে শুনে গরুগুলো সংগ্রহ করার জন্য।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে সবেমাত্র 2টাই ছিল, আরেকটা দাঁত ভাঙছে, কিন্তু এই প্রথম বাচ্চার গরু ভাই।
প্রথম বাচ্চা।
জি, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চার সাথে এটার? সাথে বকনা বাচ্চা। বাচ্চাটাও তো মার মতো বড় সড়ো হইছে
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয় ভাই। আসলে মা নইলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তা তো অবশ্যই।
মাও গুনে গা ছাও।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
আর এই গরুটার থেকে আমি দুধ পাচ্ছি ভাই সকাল বিকাল দিয়ে 18 লিটার।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
হ্যাঁ, পুরো উলানটা দুধের ভাই। এটা সকাল বিকাল দিয়ে দুই টাইম থেকে 18 লিটার দুধ হচ্ছে।
মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আর এই গরুগুলা যে ভাইরা নেবেন, আমি মনে করি এগুলো কোনোদিন টাকা হারানোর ভয় নাই ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,55,000 টাকা ভাই। হ্যাঁ, আমি এই যে ফ্রিজিয়ান গরু 3 নম্বর একটা দেখালাম, 7 নম্বর একটা দেখালাম, এই ধরনের গরুগুলো আপনারা অন্য অন্য জায়গায় যা দেখবেন এরকম টাকায় আমার মনে হয় না যে কোথাও থেকে মিলাতে পারবেন ভাই।
2,55,000 টাকা।
আমি যে টাকাটা দাম চাইছি, যেরকম গরুর সৌন্দর্য, বাচ্চা দুটাও সৌন্দর্য আছে, আমার মনে হয় না কোথাও থেকে এরকম রেটে কোনো জায়গা থেকে মিলাতে পারবেন ভাই এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
জি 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 ভাই।
তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের পরবর্তী সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, অনেক সুন্দর একটা কিউট গরু। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা বাহামা বকনা ভাই, শায়াল বাহামা একটা মিশ বকনা। এটা কিন্তু খুব হাই গরুদের একটা বাচ্চা হবে ভাই। এটা কোনো দাঁতে আসে নাই, অনেক বড় একটা গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দরও দেখতে।
জি, এটাও অনেক সুন্দর। আসলে যে প্রথমে যে দুইটা গরু দেখালাম, আর জি, আর এই যে লাস্টেরটা, এই গরুগুলো যদি কোনো দর্শক একসঙ্গে নিতে পারে, অথবা যে ফিলাকবি আছে, সায়াল আছে, এই 5-7টা গরু যদি একসঙ্গে কেউ নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
1 এবং 2 যে দেখলাম,
আসলে ঈদের পরে এই কোয়ালিটির গরুগুলা আমার মনে হয় না যে পাবি, আর পালি পারেও অনেক টাকা ডিমান্ডে বিক্রি হবে।
দাম হবে অনেক।
অনেক লোক ধরেন ষাঁড় গরু তো আপনার যায় কিন্তু লস খাচ্ছে ভাই। এই ষাঁড় গরু না পুষে এখন কিন্তু গাভীর মধ্যে আসবে। কেন বলতেছি ভাই, একটা গাভীর দিক সামনে তো একটা বাচ্চা আশা করা যায় ভাই, একটা ভালো মানের বাচ্চা দিতে পারলে পরে অনেক টাকা বিক্রি হয়, পিলার সাথে দুধ থাকে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয় ভাই।
সব কিছু চিন্তা ভাবনা করে এগুলোই ভালো।
তারপরেও যার কাছে যেটা ভালো আমি মনে করি ওইটাই তার জন্য ভালো,
যে যেটা লালন পালন করে ভালো মনে করে।
ভালো মনে করে তার জন্য ওইটাই ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা দাঁতে আসে নাই, এটা রেডি বকনা, 17-18 মাস বয়স হয়েছে, যে কোনো সময় হিট আসবে।
এটা যে কোনো সময় হিটে আসতে পারে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা খুবই সুন্দর গরুটার।
সব দিক দিয়ে ভাই খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছে 1,55,000 টাকা ভাই।
1,55,000 টাকা।
জি জি জি, 2-1 হাজারের বেশি কিছু না ভাই।
দরদাম করা যাবে? আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে আপাতত এই পর্যন্ত ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার খামারের নাম তুয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আমার নাম রিপন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01757340457।
মাশাআল্লাহ।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যদি কোনো গরু চয়েস হয় চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, তাহলে আপনিও শিওর হলেন, আমিও শিওর হলাম আসলে গরুটা আমার বিক্রি হয়ে গেছে না আছে। এই জন্য সর্বোচ্চ আমি মনে করি ভালো, আপনারা যদি কোনো দর্শক ভাইয়ের চয়েস হয় কোনো গরু, তাহলে একটু ভিডিওটা দেখতে দেখতে একটু স্ক্রিনশট মেরে গরুটার ছবিটা পাঠা দেবেন, তাহলে আমি সেই গরুটার ভিডিও আপনার কাছে দিতে পারবো এবং সেই গরুটা আপনাকে ভিডিও কলে দেখাতেও পারবো।
সব থেকে ভালো হবে।
সব দিক দিয়ে ভালো হয় ভাই সেই ক্ষেত্রে। আর প্রবাসী ভাই যারাই আছেন চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, খামারে আসবে, আসে দু একদিন থাকে, দুধ টুধ দোয়ান করে দেখে শুনে বুঝি গরুগুলো নিয়ে গেলে পরে আপনারও মনে কাছে তৃপ্তি লাগবে, আমারও মনে কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা।
অন্তত কিছু না হোক আমি বলতেছি 2 দাঁত, দাঁত হয় নাই, 4 দাঁত, আপনারা আসবেন, আসলে দাঁতটা বেশি আছে কি, বান চারটা ঠিক আছে কিনা, গরুটার পায়ে কোনো ঘাওটাও আছে কিনা, গরুটা খাওয়া দাওয়া সুস্থ আছে কিনা, সব কিছু বুঝি মিল তাল করে দেখে শুনি আপনারা নিয়ে গেলে পরে আমার দায়ভারটা কম থাকে ভাই। দেখুন আমরা নিজেরা গরু পোষা দিই, সেখন কিন্তু দায়ভারটা আমার অনেক থাকে। যেরকম দেন আমি এর আগে 2বার গরু নিয়েছে, একটা গরু নিয়ে হয়েছে 80,000 টাকা বায়না দিয়ে রাখাছে।
80,000 টাকা।
হ্যাঁ, 80,000 টাকা বায়না দিয়ে রাখাছে। তারপরে একটা গরু রাখাছে 1 লক্ষ টাকা বায়না দিয়ে, দুইটা গরু আছে 10,000 টাকা বায়না দিয়ে রাখাছে। এই যে আমার বেশি না আতাইকুলি বাড়ি, এরকম মেলা গরু ভাই আমার কাছে বায়না করে করে রাখাছে। তা আপনার কাছে অনুরোধ, আমার গরুগুলো একটু দ্রুত নিয়ে নেবেন ঈদের আগে, নিতে পারলে আমি আবার কিছু গরু আনি ঈদের পরে বিক্রি করার জন্য রাখতে পারবো ভাই। দিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।